এটা কে দেই?
ওটা আমার ভাগ্নি, এটা আমার ভাগ্নি তো।
দুলা ভাই এরকমটা না করলে হয়।
কি রে তুই এই জায়গা কেন?
এই বৃষ্টি কই ঝর্ণা? তুই বৃষ্টি ছেড়ে
ও মজা করতেছে, বুঝতে পারছি আমি।
তো আমার বউ।
না।
আরে আপনি চুপ থাকেন।
হ্যাঁ না না হ হ,
একটু আগে বিয়ে করছি, কবুল বইলা কাজী সবাই না।
আরে না,
আপনার মতো মহিলারে জুতার মালা গড়ায়, জুতার মালা পরায়া তারপর রাস্তা রাস্তায় ঘুরানো উচিত। কারণ আপনারা এগুলি এক ধরনের ব্যবসা করতেছেন।
বের হ।
দাঁড়া, ওরে ডাক দে, ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিক।
ও কিনে ফকিনে কোথা থেকে ঢুকে? বের হ।
ওকে নি ফোকে আমি না, ওকে নি ফোকে তোরা।
কে এসে আবার?
এক গ্লাস ঠান্ডা পানি লয়ে তো, আর তোর ম্যাডাম ডাক দে যা।
ম্যাডাম রে ডাক দিম মানে? ম্যাডাম তো 3-4 মাস ধরে বাসায় নেই।
কই গেছে?
হ্যাঁ, আর বাপের বাড়িতে গেছে।
আচ্ছা লাগেজটা লয়ে ভিতরে যা, আর দরজা লাগাই রাখিস। আমি আইতাছি।
কাজী সাহেব, তাহলে বিয়েটা শুরু করেন।
দেন মোহর কত?
10 লাখ।
আর উসুল?
3 লাখ।
3 লাখ। নাম ঠিকানা যেটা দিচ্ছেন ওটি তো ঠিক আছে তো সব?
জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ আপনাদের দাম্পত্য জীবনকে সুখী করুক। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। কাজী সাহেব রাখেন এটা।
আসসালামু আলাইকুম।
সালাম।
আম্মা দেখো দুজনটা কিন্তু মানাইছে অনেক।
হ্যাঁ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে। একটা কাজ করছ না, ছবি তোল কয়টা, বসে রইছ।
মোবাইলটা দাও
ধর ধর, আমারে নিয়ে তুলিস কিন্তু। জামাই হাসি দাও,
দেখি দেখি
তুলছস?
দেখি কই দুলা ভাই, দুলা ভাই
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? কেমন আছো তুমি?
তুমি জামাই
খাবারও তো দিলেন না,
হঠাৎ করে আয়া পড়লা যে,
হ্যাঁ আসছি, ওই যে
ধরা টরা খাইছেন নাকি?
ধরা খামো কি জন্য, বাড়িতে গেছিলাম আগে, কাজের মেয়ে বলতেছে এই ঝর্ণা নাকি আপনাকে বাড়িতে আসছে।
চুপ থাকস না। ও হ্যাঁ হ্যাঁ, ওই যে রুমে আসছে, রুমে আসছে, তুমি যাও ভিতরে যাও।
আরে আমার রুমে নাই তো, ওইটু বের হইছে।
বের হইছে?
হ্যাঁ
ও আচ্ছা,
কার বিয়ে হইতেছে?
ওই যে আমার একটা বাগনি আছে, ওর ওর তুমি যাও ভিতরে যাও, জামাই যাও, যা জামাইয়ের ভিতরে নিয়ে যা।
যান যান, চলেন দুলা ভাই।
আমার কি ভাগ্য, চিন্তা করছেন?
আমাদেরও অনেক ভাগ্য।
আপনি একদম ঠিক সময় পড়ছেন।
যা যা যা,
চলেন দুলা ভাই,
অনেক কিছু রান্না করছি, যাও খাও, যাও যাও।
অসুবিধা নাই, কাজই কো বিয়ে হইছে,
হ্যাঁ শেষ, সব শেষ, তুমি যাও।
বিয়ে শেষ শেষ, এখন জামাই বউ নিয়ে চলে যাবে
জামাইয়ের সাথে একটু পরিচয়।
পরে হইব, আসলে সারাদিন ওদের অনেক ধকল গেছে তো, একটু রেস্ট নিবে।
পরে।
তুমি যাও ভিতরে যাও জামাই।
দুলা ভাই, দুলা ভাই, এই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হয়েছে থাক না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম,
যাও।
ঝর্ণা ভিতরে না?
না না, ওই যে একটু বের হয়েছে, তুমি বসো, এসে পড়বো।
না
আচ্ছা
আচ্ছা যাও, যা একটা কাজ করো, ওখানে রুমে যা, রুমে যা, এই রুমে যাও।
আম্মা, আম্মা এদিকে কি হইলো এটা?
কেমন রকম বান্দির পুতে নাতা নিয়ে চলে আইছে, এখন যদি চাই না যায় তাহলে তো গোষ্ঠী উদ্ধার করে লেব।
ওই চিন্তা এখন বাদ দাও না, এক কাজ করো, ওরে আর ওর জামাই রে ওই আমাদের বাইরে যে একটা রুম আছে না, ওই রুমে নিয়ে যাও।
হ্যাঁ ঠিক কইছস। হ্যাঁ এই উঠ উঠ উঠ।
দুলা ভাই ওঠেন, আপনাদের বাসার ঘরে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
আম্মা, ওই
হ্যাঁ কি
ভিতরে তো কেউ নাই দেখি।
না
তুমি যাও, আমরা আসতেছি, যাও যাও।
বলছিলাম কি দুলা ভাই, ওই যে বললাম না জন্না একটু বাইরে গেছে, ওদের বিয়ে তো, এই জন্য একটু কেনাকাটা করতে গেছে, এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি জামাই প্রবাস থেকে মাত্রই আসছো?
আমি ওর নাম্বারে ফোন দিতেছি, নাম্বার বন্ধ।
ও
আর জানেন না দুলা ভাই, ওর মোবাইলে তো ডিসপ্লেই নাই।
নষ্ট হয়ে গেছে গাই 3-4 মাস ধইরা।
হ্যাঁ
কি আসছে? তোর জামাই এসে কথা কইস না, তোর গলার আওয়াজ শুনলে বুঝে ফেলাইব, চুপ করে দাঁড়া।
আম্মা ওদেরকে তাহলে নিয়ে যাও, আমি দুলাভাইরে নিয়ে ঘরে যাই।
হুম হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আর একটু ওয়াশরুমে যাবো।
হ্যাঁ
আম্মা, কোনো সমস্যা?
হ্যাঁ না না না, আসলে আমার এই মেয়ের জামাই, বুঝছো।
ও
আচ্ছা দুলাভাই চলেন।
আচ্ছা একটু বসেন, বসেন না।
বুঝলাম না ও বাইরে কেন যাইব?
আরে আরে ওই যে হইছে কি, ওই যে ফোনটা নষ্ট হয়ে গেছে তো, এর জন্য নতুন আর একটা ফোন কিনতে গেছে।
দুলা ভাই ফোন কিনতে গেছে না মা? দুলা ভাই শোনেন না,
দেই না বাগনির চেহারাটা একটু দেই,
আরে কি দেখবা, তোমার দেখে লজ্জা পাইতেছে, তুমি দেখো না।
ও আবার অনেক পর্দাশীল।
দেখি
ও মাদ্রাসায় পড়াশোনা করছে তো, ছেলেদের মুখ দেখায় না।
মানে
দেখি দেখি বাগনিটার দেখি একটু।
আরে কি করতেছেন দুলা ভাই? C C C C C C, দে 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 দে, ঘন্টা দে, ঘন্টা দে, ঘন্টা দে।
এটা কেমন আচরণ জামাই?
আপনার বাগনি
তা তার জন্য তুমি সব খুইলা মুইলা ফেলাইবা?
ও জামাইটা,
তা আমার তো বোন।
ও তো জামাইটার সামনে কি করতেছেন আপনি এগুলা?
ভাইয়া আপনি বসেন এখানে, আমরা আবার একটু দুষ্টামি দুষ্টামি করি আর কি।
তোমার লাগে তোর দুষ্টুমি যায় না।
আপনি হইলেন ওই বড় দুলা ভাই।
কি বলো
দেখি আপনারা একটু
আরে
জামাই?
দেখি, এটা কে দেখি,
ওটা আমার ভাগ্নি, এটা আমার ভাগ্নি তো।
দুলা ভাই এরকমটা না করলে হয়।
কি রে তুই এই জায়গা কেন?
এই বৃষ্টি কই ঝর্ণা? তুই বৃষ্টি ছেড়ে।
ও মজা করতেছে, বুঝতে পারছি আমি। বিয়ে বাড়ি কত রকম মজা হয়।
আবার কথা বলেন। বুঝলাম না, তুমি বিয়ের শাড়ি পরছো।
আরে দুষ্টামি করতেছিলাম না মা, আমিও তো পরছিলাম। দেখো শাড়ি একটা তো, এই জন্য ও পরছে শাড়িটা।
ও আসো,
হ্যাঁ
আসো মানে কোথায় যাবে?
তুমি যাও, আসতেছে, যাও।
দুলা ভাই আপনি রুমে যেয়ে বসেন, ও আসতেছে।
আমি রুমে যাই বসবো না, চলো।
কি তুমি ওর সামনে একটা ছেড়ে দাও না।
সর্বনাশ হয়ে যাইব।
আমার বউ রাত আমি ছাড়বো কি জন্য?
আসতে কাও, আসতে
কি বলেন দুলা ভাই?
কি বলছেন বউ মানে?
কিচ্ছু না দুলা ভাই, কিচ্ছু না, আসলে দুষ্টামি করে আমার বড় দুলা ভাই।
মানে ওই যে ও তো বসে
দুষ্টামি ফাইজলামি হয়েছে বললো না, দুষ্টামি ফাইজলামি করতে ভালোবাসে। জানেন না দুলা ভাই আমাদের সাথে যেই দুষ্টামি করে।
হাত ধরছে কেন?
ধরছে এমনি এমনি দুষ্টামি দুষ্টামি।
শালি শালি না মা,
হ্যাঁ
ও এখন আরেকজনের বউ।
শালি হ
হাত ছাড়তে বলেন।
হ্যাঁ
না কি মানে হ না কি যে বলেন
আরেকজনের বউ মানে?
ও তো আমার বউ।
না হ না
আরে আপনি চুপ থাকেন।
হ না না
হ
একটু আগে বিয়ে করছি, কবুল বইলা কাজী সবাই না।
হ হ
আরে না কি বলেন?
ক ক না।
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ আমি বিয়ে করছি একটু আগে।
আরে দুলা ভাই কি লেগে মজা করতে।
এই আরে হাত ছাড়েন।
আচ্ছা তুমি ভেতরে আসো, তোমার বুঝাই বলতেছি।
আরে আপনার মতো বৃষ্টি আর ও তো ঝর্ণা।
এনে বসেন,
আসলে দুই বোনের চেয়ার একটু সেম সেম তো, এর জন্য গোলাই গেছে। আয় আয় আয়।
এই আপনি কথা কম বলেন, আমি ওরে চিনি, ওর দুই বোন এরকম না, সেম টু সেম না।
আপনি আর কয়দিন ধরে চিনেন এই দুলাভাই তো?
আরে তুমি ভিতরে আসো।
বিশ্বাস করেন আমি। আরে আপনি ছাড়েন, হাত ছাড়েন। ওরে আমি বিয়ে করছি একটু আগে,
আরে কি বিয়ে করছেন?
10 লাখ টাকা কাবিন করছি, 3 লাখ টাকা উসুল দিছি, ওরে বিয়ে করছি আমি।
এনে আম্মা, ওটা কার কাছে বিয়ে দিয়েছেন?
আমি দি নাই তো।
ও তো আমার বউ,
হ
আপনার বউ মানে? তো আমি বিয়ে করছি, ও আমার বউ।
হ, আরো বউ।
সে আমার বিবাহিতা স্ত্রী। 5 বছর আগে বিয়ে করে আমি বিদেশ গেছি।
ঠিক ঠিক,
ঠিক ঠিক মানে? তাহলে ওরা আমার কাছে বিয়ে দিচ্ছেন কেন?
এটাও ঠিক।
আপনি কথা কম বলবেন, আমার পায়ে কিন্তু জুতা আছে, জুতার বাড়ি খায়েন না।
দেন দেন,
এনে
উঠোস না।
এনে আয়। বুঝলাম না, তোর জামাই আছে, তুই আরো ভদ্রলোককে বিয়ে করতেছস
আর আমি ওইটা বুঝলাম না, ওর হাজবেন্ড থাকতে ছাড়াছাড়ি হয় নাই, আবার আমার কাছে বিয়ে দিলেন, এটাও আমি বুঝতেছি না।
না, সারাসারি হয় নাই।
কিরে? ওদিকে তাকাস কে?
ওর কোনো দোষ নাই তো জামাই, কারো কোনো দোষ নাই।
কার দোষ? তাহলে ওনার সাথে বিয়ে হয় কেমনে?
ভাগ্যের খেলা ভাই কি আর।
আপনি প্লিজ আপনার ঠোঁটটারে একটু বন্ধ রাখেন, আপনার ঠোঁটটারে একটু বন্ধ রাখেন।
তোমারে তোমারে আমরা সারপ্রাইজ দিছি।
আরে আপনি সারপ্রাইজের মারে বাবা, আপনি সারপ্রাইজ মারাই চাইছেন। আপনি ওনারা চিনেন কেমনে?
ওর সাথে আমার 5-6 মাস আগে পরিচয় হয়, তো কথা বলতে বলতে এক সময় ওদের বাসায় আসি, ওরা আমার ভাল লাগে।
ঠিক, তারপরে
ওর মার কাছে বিয়ের প্রস্তাব দিই, ওনারা রাজি হয়ে যায়।
হ্যাঁ, কি আমার বোন কি দেখতে শুনতে খারাপ নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার পায়ে কিন্তু জুতা আছে, আর আপনি তো টুনটুনি নেই। টুনটুনি থাকলে টুনটুনি লিক করে ফেলাইতাম। এনে চুপচাপ বসে থাকেন।
ওর আম্মা তো কখনো বলে নাই ওর আগে বিয়ে হয়েছে, ওর হাজবেন্ড প্রবাসে থাকে, আমার এইসব কখনো বলে নাই। ওর আম্মা বলছে ও নাকি পড়াশোনা করে।
হ্যাঁ করে তো, করে না মা?
আপনার এই কাজটা কিভাবে করলেন?
কোন কাজটা?
এনে
ওর স্বামী থাকাকালীন আমার কাছে বিয়ে দিছেন।
কি স্বামী, কোথায় স্বামী?
এই হে, তোর জামাই আছে, তুই কেমনে আরেক পুরুষের লোকে বিয়ে বসস?
তোমার মতো জামাই দিয়ে কি আমি ফেলামো? আমার মন চাইছে আমি বিয়ে করছিলাম, তুমি কিছু কইলে কও, না কইলে এন্দে যাও।
ঠিকই তো কইছে আমার মেয়ে।
5 বছর হয়েছে বিয়ে হয়েছে, ওর কি সকাল লাভ নাই? ওর কি কোনো চাহিদা নাই? হ্যাঁ
সবসময় কি এরকম তীরের মতো কি আকাশের দিকে তাকায় থাকে?
থাকতেও পারে, এই বয়সে এরকম একটু হয়। আপনার বিয়ে করে গেছেন, আমার বোনের কি কোনো চাহিদা নাই নাকি? ওই আজকাল মেয়ে।
5 বছর ধরে বিদেশ যেয়ে পড়ে রইছে, এদিক দিয়ে।
কথা কইস না তুই, কথা কইস।
তুমি বুড়া হয়ে যেতে পারো, আমার মেয়ে বুড়া হয় না।
আবার কথা বলেন আপনি, লুবির বাচ্চা।
দুলাভাই লুবি কইবেন না।
না লুবি কমু না তো।
আমরা সহজ সরল দেখে আমরা কইরা গেছো।
হ্যাঁ আপনি সহজ সরল না, এর লেগে মাইয়ারে বিয়ে দিছেন এক জামাইয়ের কাছে, সেই জামাইরে বাদ দিয়া সেই জামাই জানেও না ওই মেয়েরে আরেক পুরুষের লগে বিয়ে দিতেছেন।
তারা পাগল হয়ে গেছে। আমি ভালো একটা ব্যবসা করি, মোটা অঙ্কের টাকা কামাই, আমার কাছে তার মেয়েটা হুট করে দিয়ে দিল।
দেখেন দুলাভাই, আপনার
আপনি কথা বলবেন না প্লিজ।
বুইয়া খাটাস।
তোর মতো মাইয়ারে কি করা উচিত জানো?
তোমার লাগে আমার মেয়ে সংসার করবো না, বাংলা কথা বুঝছো তুমি? এখন যাও।
সংসার আর করবো কেমন, আরেকজনের বউ তো হয়েই গেছে,
হ্যাঁ আমরা ওরে জামাই হিসেবে মানি, তোমার জামাই হিসেবে মানি না।
সমস্যা নাই, আপনার মাইয়ার কাছে আমি এ পর্যন্ত যে টাকা পয়সা দিছি এগুলি দিবেন, নাহলে এই মুহূর্তে এখানে পুলিশে নয় আপনাদেরকে ধরাই নিয়ে।
টাকা দিছে।
পুলিশ কে আর সাথে বড় আনো না, কোনো টাকা পয়সা পাবে না। আমার মায়ের কি একটা খরচ আছে না, বরবসন আছে না, ওগুলো দিছো তুমি?
আপনি কথা বলেন না।
এই দেখেন আপনি দুলাভাই কাজটা কিন্তু ঠিক করতেছেন না। আমার জামাই যদি শোনে না, আপনার কিন্তু 14 শিখের ভাত খাওয়াই।
আমার আছে না, ছিঁড়ে আনতে লইয়া দেখবেন। আবার কথা বলো, আবার কথা বলেন,
তুমি কিন্তু ঠিক কথা না।
দেখেন আপনি আপনার বউরে মারতে পারেন, আমরা কিন্তু আপনার বউ না।
কথা বললেন না। আপনার মতো মহিলারে জুতার মালা গড়ায়, জুতার মালা পরায়া তারপর রাস্তা রাস্তায় ঘুরানো উচিত। কারণ আপনারা এগুলি এক ধরনের ব্যবসা করতেছেন।
বের হন।
দাঁড়া, ওরে ডাক দে, ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিক।
ও কিনে ফকিনে কোথা থেকে ঢুকে? বের হন।
ওকে নি ফোকেনি আমি না, ওকে নি ফোকেনি তোরা, তোকে গোষ্ঠী ওকে নি ফোকেনি।
দেখলেই বোঝা যায়।
5 বছর ধরে আমারটা খাইছস, আমারটা পড়ছস, তোর জামাই তো
আর আমার জামাই
কতক্ষণ পর পর এমনি করো কি লেগা দেখছস?
ওকে কথা বললেন না।
হাত কিন্তু দুলাভাই আমাদের সাথেও আছে।
দাও মারো মারো,
জামাই চলো রুমে চলো, বাবা জীবন চলো।
হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়তে বলছি,
বাবা এমন করো, তোমার বউ রুমে তোমার।
দুলাভাই বাসা
এই তুমি গায়ে হাত তোলো কেন?
কথা বলতেছি না।
আমার জামাই যদি জানতে পারে
আমার কই আমার ওই যে জাইঙ্গের ভিতরে যে পশম আছে না, এটি একটা সিরিয়াল হয়ে যেতে ছোট লোক ভালো থাকতে পারবি না তো, চুপ,
আপনার 14 গোষ্ঠী লোক ফকিন্নির দল।
ভালো থাকতে পারবেন না কোনোদিন, ছোট লোক কোনানকার।
হ্যাঁ শকুনের দয় গরু মারে মনে হয়, বেদ্যপ। জামাই চলো।
গায়ে হাত দিবেন না, দূরে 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 থাকেন।
চলেন
আপনারা কি মনে করছেন?
কি
ওই যে বাসায় যাবো।
আপনারা কি মনে করছেন একটা বিবাহিত মেয়ের সাথে আমি সংসার করব? বিয়ে করছি কি হয়েছে?
আরে কি হয়েছে?
আমার টাকা আছে, যেই টাকা কাবিন করছি না ওই টাকা স্যাপদা কই না নগদ দিয়ে দিব। আপনার মেরে বিয়ে করছি না, নগদ তালাক দিয়ে দিলাম।
আরে এই যুগের মেয়েদের 4-5টা বিয়ে এমনি হয়।
আপনারা প্রচুর লোভী, প্রচুর লোভী আপনারা।
দুলাভাই লুবি বলে না তো।
লোভী আপনারা। ওই লোক বিদেশ থেকে টাকা পাঠাইছে, কষ্টের টাকা মোচর মোচর করে ভাঙছেন, আপনাদের কাছে খুব আনন্দ।
আরে ওই লোক তো মিথ্যা কথা বলে, মিথ্যুক একটা।
ওই লোক মিথ্যু।
দেখো না ওর যে আমার ভয় দেখাইছে কেমন চলে গেছে।
ওই লোক যা কথা বইলা গেছে একটা প্রশ্নের উত্তর আপনারা দিতে পারেন নাই,
দিলাম তো, আমি তো সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম।
কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, সদ উত্তর দিতে পারেন নাই। উত্তর দিচ্ছেন, এটা সদ উত্তর না। শুনেন, আপনাদের বইলা দিই, সাফ সাফ বইলা দিই, আজকের পর থেকে আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনার মেয়েকে মানা করে দিবেন। আর কালকের ভিতরে কাবিনের যেই টাকাগুলো আছে সম্পূর্ণ টাকা আমি দিয়ে দিব।
দুলাভাই,
আর আমার জীবনের শিক্ষা হইছে, না যায় না না বুঝা কখনো কোথাও এইভাবে মুখ দেওয়া ঠিক না।
দুলাভাই বাসরঘরটা করে।
হ্যাঁ, কত বড় খারাপ এই মহিলা।
আসো, অনেক সুন্দর করে বাসর জামাই কি হলো এটা?
হ্যাঁ।
গোলামের পুতে কি আজকে আইতো হইব? দুদিন আগে আইতো না দুদিন পরে আইতো, নাহলে বিয়েটা হয়ে যেত তারপরেই আইতো। হ্যাঁ, ওরা লই চলে যেত। এখন কি হলো? আমার মায়ের জীবনটা নষ্ট হয়ে গেল।
আম্মা তুমি বেশি খাইতে গেছো না, এর লাগে আমও হারাইছো, আমার লাগে সালাও হারাইছো। এখন বুঝো, এখন ঘরে বয়ে বইয়া গিলাও। আমার জামাই দ্বারা ফোন দিবা না টাকা পয়সার জন্য।
এখন সব দোষ আমার। কতগুলো টাকা দিত জামাই প্রবাস দিয়া, এখন কি হইব? মায়ের কি খাওয়াম আমি বয় বয়া? হ্যাঁ, দেই যেটারে ম্যানেজ করতে পারি কইয়া।